বাড়ি এই বারো বছরে করে দিয়েছি কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ি এখনো লিস্ট কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে তারা করে দেয়নি তিনশো পঞ্চাশটা কেন্দ্রীয় টিম এবং বলেছে যে আমরা এনকোয়ারি করবো আমরা বলেছি করো এনকোয়ারি করেছে মিটিং করেছে রিপোর্ট চেয়েছে সব করেছি কিন্তু ইলেকশনের আগে ফোন করে বলছে আমাদের দেওয়া লিস্ট নিয়ে ফোন নাম্বার নিয়ে আপ ফি অ্যাপ্লাই কেজিয়ে বাদ বাধলে দেখে আমি বলি আপনার দেওয়ার দরকার নেই বাংলার মানুষ মাথা মতো করে না আমরা এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে এগারো লক্ষ মানুষের বাড়ি প্রথম কিস্তি এবং আরও তিন চার মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি মোট এক লক্ষ বিশ হাজার করে দিয়ে দেবো ঘর নিজেরা তৈরি করে নেবেন বাংলার বাড়ি কারো দোয়া পেতে হবে না কারো দোয়া চাইতে হবে না খড়গপুর টাউনের মানুষ দীর্ঘদিন অধিকার পায়নি জমির সমস্যা ছিল লক্ষ লক্ষ লোকের আমি সমাধান করে দিয়েছি তাজপুরে গভীর বন্দর হচ্ছে পঁচিশ হাজার ছেলে চাকরি হবে খড়গপুরে বিদ্যাসাগর পার্কে অনেক চাকরি হচ্ছে অনেক চাকরি আগামী হবে অনেক কাস্টার তৈরি হয়েছে গ্রামে গ্রামে আগামী দিন আরো হবে আপনারা মানুষ ঠেকু ভাব দেখেছেন তোমার গল্পটাই বললাম আপনারা অনেকে মানুষ ঠেকু বাঘের কথা শুনেছেন শুনেছেন মানুষ ঠেকু বাঘ গ্রামগঞ্জে মানুষ বলেন চলতি ভাষা চাকরি খেকো মানুষ দেখেছেন চাকরি খেকো বিজয় পার্টি দেখেছেন চাকরি খেকো সিপিএম পার্টি দেখেছেন চাকরি খেকো রংপুর সব দেখেছেন ছাব্বিশ হাজার ছেলে চাকরি কেড়ে নিয়ে বলছে চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দাও বারো পার্সেন্ট সুদিন আমি যদি বলি জানাই অর্ডার দিচ্ছেন আপনি অর্ডার দিতেই পারেন আপনার নাম আমি করবো না কিন্তু বিচারের যে রায়টা রায়টা সম্বন্ধে বলবো তার যদি আজকে সারা জীবনের সব কিছু চলে যায় আর তাকে যদি বলা হয় আপনি আপনার চাকরি সব টাকা ফেরত দিন আপনি নিজে ফেরত দিতে পারবেন তো পারবেন পারবেন যখন ইচ্ছা হলো চাকরি খেয়ে নেওয়া মগের মুরুক কদিন আগে বিজেপি নেতারা লক্ষ্মীর ভাণ্ডার তিন মাস বাদে বন্ধ করে দেবো আমি বলছি কাঁচা কলা যেটা আমরা বলি শরীর ভালো থাকবে ওটা তো আয়রন আছে শরীর ভালো রাখে পেট ভরায় ওটা ভালো করে খাও কিন্তু মনে রেখো লক্ষ্মীর ভান্ডার নিয়ে করে তোমাদের টাকা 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 নয় আজ সারা জীবন ষাট বছর হয়ে গেলেও ছ লক্ষ বাদ হয়ে যেতে পারে আমি বলেছি না কন্যাশ্রী আমার যেমন এক নম্বর আছে তৃতীয় নম্বর কলেজে আছে তৃতীয় নম্বর বিশ্ববিদ্যালয় আছে তারপরে স্মার্ট কার্ড আছে লক্ষ্মীর ভাণ্ডারে বলে যায় ষাট বছর পর্যন্ত আছে ষাট বছর পরেও যতদিন বাঁচবেন ততদিন পাবেন এটা আপনার পাওনা আপনি পাবেন শুধু হাত খেয়ে দেখুন মায়ের এই ঝান্নার খেলা দেখেছেন হাতা ঝান্নার খেলা হাড়ি কড়াইয়ের খেলা বটিতে তরকারি কাটার খেলা দেখেছেন দেখেননি দেখবেন কি করে গরিব মানুষের মর্মটাই তো জানেন না সাধারণ মানুষের মর্মটাই তো আপনারা জানেন না আজকে তৃণমূল করলে চোর আর তুমি সাধু ভাতব ওয়াশিং মেশিন তৃণমূল করলে আইয়ে তৃণমূল আবার ভয় দেখাচ্ছে এই ভোটের পরে এরাই গিয়ে দেবো আরে তুই থামবি না তুই এ করতে দিবি মিলে বসায় সার্ভিট করে এখন থেকে বিজেপি আমার ক্ষমতায় আসছে না এটা জেলের এখন ভালো করে তার কারণ সেই জন্য খাপড়ে গেছে আর খাপড়ে গেছে বলে উল্টো পাল্টা বলছে এবং কখনো মুসলমানদের তাড়িয়ে দিচ্ছে কখনো হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে কখনো আদিবাসীদের অসম্মান করছে কখনও শিলুকাসদের অসম্মান করছে কখনো চার্চ করিয়ে দিচ্ছে কখনো মসজিদে মোমা কখনো মন্দিরেও অবছ দুর্গাপুজো আমাকে আগে বলতো সমন্ত দুর্গাপূজো আর নেই কারেন্ট রেজে আমরা নাকি দুর্গাপুজো করতে দিই না কত হয় দেখায় আমরা নাকি সরস্বতী পুজো করতে দিই না আমি বলি চোখ আমি বলি চোখ থাকলে দেখে না কান থাকলে শুনে না এখানে দুর্গাপুজো হয় কালী পুজো হয় শিব পুজো হয় লক্ষ্মী পুজো হয় মহরব হয় ঈদ মোবারক হয় হয় যায় যায় হয় ভালো উৎসব হয় সবার জন্য সব কিছু হয় আর বিজেপি তোমাদের জন্য কিচ্ছু হয় না তোমরা কাউকে কিছু করতে দাও না যেসব জায়গায় ক্ষমতা আছে মাঝে তোমার বন্ধ ডিমের দোকান বন্ধ মাংসের দোকান বন্ধ আচ্ছা বলুন তো মানুষ কি খাবে না খাবে সেটা তো তোমার নিজেরা ঠিক করবে আমি কখনো বলতে পারি আপনি কি খাবেন কি খাবেন না বিজেপি পার্টি বলছে সকালে ঘুম থেকে উঠলেই দেখবেন প্রচার বাবুর ছবি মিষ্টে কথার বাহার দুপুরে খেটে গেলেই দেখবেন ভাতের তালায় আমার ছবি মিষ্টে কথার বাহার টাকা দেয় না মিথ্যে কথা আমরা নিই না ওনারটা আমি বলে দিচ্ছি আমাদের মেশন দিতে ন কোটি লোককে ন হাজার ছিল আমাদের কেন্দ্রের ছিল সাত হাজার ষোলো হাজার কোটি টাকা করে বছরে লাগতো কিন্তু এই দু বছরে কেন্দ্র বারো হাজার টাকা এখন দেয়